মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার শ্যামসিদ্ধি ইউনিয়নের গাতিঘাট এলাকা থেকে হাত পা বাঁধা অবস্থায় সিঙ্গাপুর প্রবাসী রমজান মুন্সির বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ২৭ নভেম্বর দুপুরে গাতিঘাট গ্রামের খালের পাশ হতে ওই মরদেহ উদ্ধার করা হয়। নিহত রমজান মুন্সি গাতিঘাট গ্রামের মৃত খোকা মুন্সির ছেলে। জানা গেছে, রমজান দীর্ঘদিন সিঙ্গাপুরের প্রবাস জীবন কাটিয়ে গত ২ মাস আগে ছুটিতে বাড়িতে আসেন। গত সোমবার তার আবারও সিঙ্গাপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু সোমবার বাড়ির পাশে শ্রীনগর দেউলভোগ বাজারে যাওয়ার কথা বলে বাড়ির থেকে বের হয়ে সে নিখোঁজ হয়। মঙ্গলবার দুপুরে স্থানীয়রা তার মরদেহ খালের পানিতে ভাসতে দেখে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে। এ ব্যাপারে শ্রীনগর থানার ওসি কাইয়ুম উদ্দিন চৌধুরী বলেন, এ ব্যাপারে শ্রীনগর থানায় একটি সাধারণ ডায়েরি হয়েছিল। মরদেহ মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।